আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে। অনেকে প্রশ্ন করে থাকেন লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়, লেজার ট্রিটমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি, লেজার করলে কত খরচ হতে পারে, লেজার করলে কি কোনো রক্ত বের হতে পারে বা কোনো ধরনের কোনো ব্যথা রয়েছে। অনেকগুলো প্রশ্ন আপনাদের রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নেব এই ভিডিওতে। তার আগে একটি বিষয় আপনাদেরকে জানাই, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন প্রথমে আমরা জেনে নেই লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায়। লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, ট্যাটু রিমুভ, মহিলাদের অবাঞ্ছিত লোম স্থায়ী রিমুভ, তারপরে মাতৃত্বকালীন ফাটা দাগ রিমুভ, চোখের চারপাশে কালো দাগ, অতিরিক্ত ফ্যাট এগুলো রিমুভ, অনেকে ব্লেডে হাত কেটে থাকেন, ব্লেডে কাটা দাগ স্থায়ী রিমুভ, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কার্বন ফেসিয়াল, সব ট্রিটমেন্টই আপনি লেজারের মাধ্যমে করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, অনেকে বলে থাকেন লেজার করলে কি কোনো ক্ষতি হবে কিনা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, লেজার করলে কোনো ধরনের কোনো ক্ষতি হয় না, তাই আপনারা চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। অনেকে বলে থাকেন দীর্ঘদিন ধরে মেস্তা মেস্তা দাগ সমস্যা ভুগছি, অনেক কিছু ব্যবহার করছি, কোনো কিছুতেই ভালো হচ্ছে না, আমি কি করব। যারা কোনো কিছুতেই ভালো হচ্ছে না তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি সমাধান আপনারা পেতে পারেন। অনেকেই বলে থাকেন ব্রণের দাগ, ব্রণের গর্ত হয়ে গেছে, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছি, কোনো কিছুতেই কোনো ফলাফল আসছে না, অনেক ডাক্তার দেখাইছি, ভালো হচ্ছে না, কি করব। যারা অনেক কিছুতে ভালো হন নাই, অনেক কিছু ব্যবহার করার ফলেও কোনো কিছুতে আপনারা আশানুরূপ কোনো ধরনের ফলাফল পাচ্ছেন না, তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি সমাধান আপনারা পেয়ে যাবেন। আর এগুলো করতে হলে আপনার লেজার ট্রিটমেন্টের কিন্তু বেশ কয়েকটা ধাপ থাকে, বেশ কয়েকটা সেশন থাকে। তো আপনারা ধৈর্য ধরে বেশ কয়েকটা সেশন যদি আপনারা কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনারা স্থায়ী একটি ফলাফল পেয়ে যাবেন। অনেকে বলে থাকেন আমার তিল আঁচিল হয়েছে, কি করব। তিল আঁচিল লেজার করে আপনারা স্থায়ীভাবে সেটি রিমুভ করতে পারবেন। অনেকেই বলে থাকেন অনেকের মাতৃত্বকালীন ফাটা দাগ রয়েছে, কিভাবে রিমুভ করবেন, ওটা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকে রয়েছেন ট্যাটু করেছি, দীর্ঘদিন ধরে ট্যাটু করছি, ট্যাটু কিভাবে রিমুভ করব। ট্যাটু রিমুভ করতে হলে আপনার একটাই উপায়, সেটা হচ্ছে লেজারই আপনাকে করতে হবে। লেজারের মাধ্যমেই আপনি ট্যাটুটা স্থায়ী রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে সেশন থাকে 3 থেকে 4টি সেশন আপনার লাগতে পারে, অর্থাৎ ট্যাটুর গভীরতা যত বেশি হয় ট্যাটুটি রিমুভ হতে বা স্থায়ী রিমুভ হতে সময় ততটুকু বেশি লাগে। এটা ডিপেন্ড করে আপনার ট্যাটুর গভীরতার উপরে। গভীরতা বেশি হলে যেতে সময়টা একটু বেশি লাগে, সেশন লাগবে আপনার বেশি। বিষয়টা হচ্ছে এরকম।
অনেকে রয়েছেন বলে থাকেন যে ব্লেডে কাটা দাগ রয়েছে, অনেক পুরুষ মহিলা ব্লেডে কাটা দাগ থাকে হাতে, সেগুলো কিভাবে রিমুভ করবো? ব্লেডে কাটা দাগ আপনি লেজারের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আপনাদের যে সমস্যাগুলো ফেস করতেছেন এগুলো ছবি পাঠাতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, ওটা দেখে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। অনেকে বলে থাকেন লেজারের মাধ্যমে কার্বন ফেসিয়াল কতটুকু উপকার পাওয়া যায়। হ্যাঁ, আপনারা চাইলে লেজারের মাধ্যমে কার্বন ফেসিয়াল করতে পারবেন। এটি স্কিনের জন্য খুবই উপকারী। আপনার কার্বন ফেসিয়ালের মাধ্যমে স্কিন ভেতর থেকে ক্লিন হয় এবং আপনার ত্বকে যদি ছোপ ছোপ দাগ থাকে সেটি দূর হবে এবং আপনার স্কিনের উজ্জ্বলতাটা একটু বৃদ্ধি পাবে এবং সানবার্ন, রোদে পড়া যদি কোনো ভাব থাকে সেটা দূর হবে এবং আপনার স্কিনটাকে একটা গ্লো এনে দিবে। সো আপনি চাইলে লেজারের মাধ্যমে কার্বন ফেসিয়ালটি করতে পারেন। অনেকেই রয়েছেন যারা বলে থাকেন যে আমার অতিরিক্ত মেদ বেড়ে গেছে, অর্থাৎ ফ্যাট বেড়ে গেছে, ফ্যাট কিভাবে আমি রিডিউস করব, ফ্যাট কিভাবে আমি কমাবো। যাদের অতিরিক্ত ফ্যাট, মেদ বা ভুঁড়ি যাই বলেন না কেন বেড়ে গেছে, তারা চাইলে অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে অতিরিক্ত ফ্যাট মেদ আপনি কমাতে পারবেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে। আপনাদের কিছু জানার থাকলে ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কল দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? না, লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সো আপনি নিশ্চিন্তে Laser Treatment করতে পারেন। খরচ কত হতে পারে? অ্যাকচুয়ালি আপনার সমস্যার উপর ভিত্তি করে, লেজার সেন্টারের উপর ভিত্তি করে খরচটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনি স্পেসিফিক আপনার সমস্যাটি আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে সমস্যাটি জানাবেন, প্রয়োজনীয় ছবি পাঠাবেন, ওটা দেখে তারপর আপনাকে খরচটা জানায় দেওয়া হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদেরকে কল দিয়ে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।